বোতল আমাদের খুব গ্ল্যাড, কারণ বোতলকে নিয়ে সবাই কন্ট্রোভার্সি করছে। বোতল নিজেকে একটা কীরকম একটা বড় ব্লগারের মতো ফিল করছে। আরে ভাই বোতল, তুই এই জন্যই তো ভরে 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 কন্টেন্ট দিয়েছিস। হ্যাঁ রে, একেবারে খোকার মতো, যে কন্ট্রোভার্সি দেবো আর আমার চ্যানেলে ভিউজ হবে, কন্ট্রোভার্সি ছুড়বো আর আমাকে নিয়ে কন্টেন্ট হবে। আর তার জন্যই না তুই ইচ্ছে করে এরকম নাটক করে অতিরঞ্জিত কন্টেন্ট রেগুলার বেসিস ছেড়ে গেছিস, আর সেটা নিয়ে লোকে কন্টেন্ট করেছে, আর তুই নিজেকে ফিল করছিস I am very glad, কেন না আমি একটা বড় ব্লগার। আরে ভাই, তুই এটাও বলছিস যে না বড় ব্লগারদের মতো আমার অত ভিউজ নেই, তার মানে তোর আক্ষেপ আমি বড় ব্লগার তো হলুম, আমায় নিয়ে কন্ট্রোভার্সি তো হচ্ছে, কিন্তু আমার ভিউজ সেই লাখের উপর ছাড়াচ্ছে না কেন? হ্যাঁ, অ্যাকচুয়ালি তোর দুই বোন, তুই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে নিজেকে কুইন মনে করিস যে আমার ধারে কাছে কেউ নেই, আমি একেবারে হেভি লেভেলের হাই ভোল্টেজ কন্ট্রোভার্সি করি, তো আমি এক নম্বর, তাই আমার সঙ্গে কেউ যোগ্যতায় আসবে না কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। কিন্তু তাহলে আমি কার সঙ্গে কন্টেস্ট করব? হ্যাঁ, মানে কন্টেন্টের কন্টেস্ট করব। আরে ভাই, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেউ আমার ধারে কাছে আসতে পারবে না। তাহলে আমি অ্যাজ আ ব্লগার, কারণ আমার দুটো চ্যানেল আছে, কন্ট্রোভার্সি আর ব্লগিং, তো অ্যাজ আ ব্লগার আমি কন্টেন্ট হিসেবে কন্ট্রেস্ট করব। কন্টেস্ট কার সাথে? আরে আমার দুই বোন, হ্যাঁ, ম্যান্ডু আর মারু, এটা তো সবাই জানে। হ্যাঁ, তুই ওদের সঙ্গে যে নিজেকে তুলনা করতে চাইছিস, সেটার জন্যেই যে তুই হঠাৎ করে এইভাবে কন্টেন্ট রেগুলার বেসিস ছাড়ছিলিস, সেটা সবাই বুঝতে পেরেছে, বুঝলি কি না? তো যাই হোক, হ্যাঁ, এইবার তুই যে মানুষ যাদের সঙ্গে মেশে না, তখন তাকে তাদের লেভেলের ভাবে এবং তাদের সঙ্গেই তার ওই কন্টেস্টটা হয়। এবার যেহেতু তোর এখন দুই দিকে দুই বুইন, একদিকে মারু একদিকে মান্ডু, হ্যাঁ মানে ম্যান্ডু, তো ওই দুজনের সঙ্গে তুই কন্টেস্টে এসেছিস। তাহলে তুই চিন্তা করলি, দেখো আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার ঠিকই, কিন্তু আমার তো একটা ব্লগিং চ্যানেল আছে, সেটাও একদিন দুদিনের নয়। তবে হ্যাঁ, তাতে ভিউজ হতো 2000, 3000, 5000, ম্যাক্সিমাম 10,000 কোনো সময় যদি কোনো কন্টেন্ট দিতাম, কিন্তু তার বাইরে না। রেগুলার বেসিস যদি আমাদের ব্লগ চ্যানেলটাকে তুলতে হয় তাহলে ছো মেরে কন্টেন্ট দাও, তাই তুই করেছিস। আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হাঁ করে আছিস যে তুই কখন দিবি কন্টেন্ট, আমরা ছো মেরে নেবার পা মেরে করব, কারণ আমরা তো ভুকা কন্টেন্টের, মানে অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেমন তুইও অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু ব্লগ চ্যানেলরা কখন ভিডিও দেবে তুই ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট বানাবি, বসে থাকতিস, তেমনি আমরাও, বুঝলি? হ্যাঁ, এবার তোর ভিউজ সেই লেভেলে হয়নি, এটা তোর আক্ষেপ। এবং দেখ, তোর তো সাবস্ক্রাইবারও সেই লেভেলের নেই। যেদিনকে তোরও 5 লাখ, 6 লাখ, 10 লাখ হবে, তখন তোর ভিউজই ভিউজ, তাই না? হ্যাঁ, তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, আমি এখন যে কন্টেন্টটা করব একটু পাঁচমিশালি টাইপের, না না না, বোতলেরই পাঁচমিশালি, মানে পাঁচমিশালি বোতল, লাল, নীল, হলুদ, সবুজ, এগুলো সব মিলিয়ে একটা বোতল। যাই হোক, কি বলছি, প্রথম চাদর কেলেঙ্কারি। একটা বিছানার চাদর, মানে চাদর মানে বেড কভার না, বেডশিট, যেটা পাতলা, প্রতিদিন কাচা যায়, এরকম একটা পাতলা বেডশিট এক মাস অন্তর বোতল পাল্টায়। তাহলে বুঝতে পারছো বোতল কি লেভেলের পরিষ্কার। আচ্ছা, তোমরা জানো এই বর্ষাকালে চাদর নোংরা হোক না হোক, একটা গুমো গন্ধ কিন্তু চাদর থেকে বেরোতে শুরু করে, কারণ ঘাম আছে, ঘামের সাথে সাথে হচ্ছে ময়েশ্চার আছে, মানে আমাদের প্রকৃতিতে। তার ফলে কি হয় যে আমাদের একটা সমস্ত জামা কাপড়, তারপরে বিছানার চাদর ফাদর একটু বেশি দিন হয়ে গেলেই একটা বিচ্ছিরি গন্ধ বেরোয়। সেখানেও এক মাস একটা চাদর রাখে, তারপর পাল্টায়। এবং তোমরা চিন্তা করো, যেখানে ওর বাড়িতে একটা পোষ্য আছে। এবার তোমরা বলতে পারো কেন পোষ্য থাকলে কি হয়? পোষ্য থাকলে কিছুই হয় না। পোষ্য অ্যাকচুয়ালি বিছানা পিছানায় ওঠে তো, এবার দেখো ওরা খালি পায়ে নিচে হাঁটা চলা করে, তারপর সেই পায়ে ওঠে, তারপর তাদের লোম আছে, সেই লোমগুলো ওড়ে। আর যত বেশি ফাড়ি বেবি হয়, মানে ওর তো বেবিটা ফাড়ি বেবি, তো যত ফাড়ি বেবি হয় তত বেশি লোম এদিক ওদিক হয়। সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু আরও বেশি হোমটাও ক্লিন করতে হয়, মানে রুম টুমগুলো সঙ্গে সঙ্গে বেড ফেডগুলোও ক্লিন করতে হয়। তো সে জায়গায় ও এক মাস পর পর চাদর পাল্টায়, ভাবতে পারছো? মানে সবাই এটা নিয়ে ছিচিৎকার করেছে যে ও নাকি পরিষ্কার, নিজেকে বলে প্রচুর পরিশ্রমী। ভাই একটা চাদর ভাই এক মাস ছাড়া কে ভাই কাচে? হ্যাঁ, এইরকম হতে পারে যে সেই বিছানাটা আমি জাস্ট ফর শো রেখেছি, আমরা সেই বিছানায় বসিও না, শুইও না, কিছুই করি না, জাস্ট এমনি রয়েছে, লোকজন আসলে তখন সেই বিছানাটা ইউজ হয়, তবু মানা যায়। কিন্তু ও তো সেই বিছানায় রীতিমতো শুচ্ছে, খাচ্ছে, পড়ছে, উঠছে, বসছে, হ্যাঁ, তারপরেও আর বিছানাও চেঞ্জ করে কি, মানে কি সিস্টেমে, মানে যদি ওর মানে ওই যে পিরিয়ড সেই সব কমপ্লিট হয়ে গেলে তারপরে বিছানার চাদর চেঞ্জ করে, আমি বুঝে পাচ্ছি না মানে ও কি বক্তব্যটা দিচ্ছে। যাই হোক, এইবার তোমরা চিন্তা করো, এইটা হয়ে গেল 1 নম্বর। 2 নম্বর হয়ে গেল ওর নাইটি চেঞ্জ।
অনেকেই ওর ওই নাইটি চেঞ্জ করে না বলে অনেক কথা বলে যে ওই কাপড়েই তুমি ভাত বসাও, ওই কাপড়েই তুমি ভাত বসাও। তাই জন্য আজকে বলেছে, আমি বহুদিন আগেই বলেছি আমার রাতের জন্য একটা নাইট ড্রেস আছে, আমি সেই নাইট ড্রেস পরি, আমার বিছানায় একটা রুমাল থাকে আর একটা মানে চোখে ঢাকবার জন্য একটা কি I cap থাকে মনে হয় না, আইপ্যাড থাকে, তো এগুলো সব আমার বিছানায় থাকে। তাহলে তোমরা কেন বারবার বলো চেঞ্জ করার কথা? কারণ আমি নাইটে যেটা পরি সেটা তো আমি সকালবেলা পরি না, ওটা আমি খুলে রাখি আবার পরি, এটা বলতে চেয়েছে ও। এইবার কিছু ভিউয়ার্স জানো তো কীরকম বলছে, সবই তো বুঝলাম, কিন্তু যেদিন তুমি মধ্যরাত্রিরে হঠাৎ করে ভিডিও করেছিলে, মানে তোমার শরীর খারাপ, অসুস্থ, সেই দিন তোমার নাইট ড্রেসটা কি ভিজেছিল? আমি শুধু ভাবি এইসব ভিউয়ার্সগুলো কি জিনিস বাবা, ঠিক মনে রেখেছে। নাইট ড্রেস নাইট ড্রেস করছো, সেই দিন তাহলে তোমার নাইট ড্রেসটা কোথায় ছিল? তাহলে সেদিনও তো তোমার নাইট ড্রেসটা পরার কথা, কিন্তু সেদিন তাহলে তোমার কি ভিজে ছিল? কি হাস্যকর। আচ্ছা, আমি জানি এইটার উত্তর পাওয়া যাবে না, মানে ওরাই লিখেছে, আর সত্যি এটার উত্তর পাওয়া যাবে না। এইবার আমার একটা বক্তব্য, এরা যেটা বলেছে সেটা তো ঠিকই, কিন্তু আমার একটা বক্তব্য মানছি, নাইট ড্রেস ও রাত্রিবেলা করে পরে, তাই সকালবেলা করে ওই নাইটি পরে আবার ঘুরঘুর করছে। তাহলে এই যে প্রায়ই ও দেখায় যে দরজার উপরে নাইটি মেলা আছে, দেখো বর্ষা বলে দরজার উপরে নাইটি মেলা আছে, তো নাইট ড্রেসটা কোনোদিন মেলা হয় না? মানে ও প্রতিদিন রাত্রিবেলা পরে আবার খুলে রাখে, মানে সেটা তো বাসি হয়, বা সেটা তো মানে ছাড়া জিনিস, সেটা আবার পরের দিন রাত্রিরে গলিয়ে নেয়, ওটা তো প্রতিদিন ধুতে হবে। মানে না, যেমনি নাইটিটা প্রতিদিন ধোয়াধুয়ি হয়, তেমনি নাইট ড্রেসটাও তো প্রতিদিন ধুতে হবে। যে শুয়েছিলাম জল কাচাই সহি, সার্ফ দিয়ে না, জল কাচে, সেটা তো ধুতে হবে, মেলতে হবে। কই সেটা তো কোনোদিন তোমরা দেখেছো? মানে আনাচে কানাচে বা দরজায় আর কি মেলা আছে? নাইটিটা দেখেছো, কিন্তু ওটা দেখেছো? আমি দেখিনি। যাই হোক, কি বলবো, এ একটা একটা কথা বলে আর একটা একটা মানে এমন জিনিস করে লোকজন ওই জন্যই ওকে এসে ধরে। এরবার চলে যায় সেই পিরিয়ডের গল্পে, যেটা নিয়ে নানা গপ্প। এই পিরিয়ড নিয়ে আমি তো তোমাদেরকে বলেছি আমার কোনো না কিছু ব্যাপারটা নেই। এইবার ও বলছে, হ্যাঁ পিরিয়ড যদি বাজে কথা হয়, পিরিয়ড কি আমি কোনো বাজে ভাবে বলেছি? পিরিয়ডকে পিরিয়ড বলেছি, এটা খারাপ কি জিনিস? এই হ্যান ত্যান অমুক তমুক, মানে ও দেখাচ্ছে যে ও ভীষণ ব্রড মাইন্ডেড, তাই জন্য পিরিয়ড নিয়ে ওর কোনো নাক সিটকানি নেই, ও যখন তখন যেখানে সেখানে পিরিয়ডের কথা বলতে পারে, ঠিক আছে। আর পিরিয়ডটা যেহেতু মেয়েদের একটা মানে পার্ট, হ্যাঁ, তো সেইটা নিয়ে এত নাক সিটকানি কি? একটু বড় হও ভিউয়ার্স, একটু বড় হও, তোমরা কি যে বলো পিরিয়ড নিয়ে আমি বুঝতে পারছি না। আবার এটাও বলেছে যে 100 জন যদি একটা বিষয়ে একই কথা বলে তার মানেই সেটা ঠিক, এরম কিন্তু না। তার মানে ওর বক্তব্য 100 জন যদি একই কথা বলে সেটা ঠিক নয়, কিন্তু ও একা যদি একটা কোনো কথা বলে সেটা কিন্তু ঠিক। এইবার চলে আসি তোর আরও একটা গল্পে। তুই যে বলছিস ভালো কথা, তুই পিরিয়ডের ব্যাপারটা নিয়ে যেটা বললি আমিও একদম অ্যাকসেপ্টে অ্যাকসেপ্টেড এই ব্যাপারটা, কারণ হ্যাঁ এইসব নিয়ে নাক উঁচু করার কোনো জিনিস নেই। কিন্তু ভাই, ও তুই এটাও বলেছিস যে এমন করে পিরিয়ডগুলো মুড়ে ফুড়ে দেয় যেন মনে হয় কি না কি আর কি জিনিস নিয়ে যাচ্ছি, তো এইগুলোও ঠিক লাগে না, ঠিক আছে? আগে আগে এরকম হতো, কিন্তু এখন আর এটা হয় না। আমি অ্যাপোলো থেকে জিনিস কিনি এবং আমার মামার ছেলের দোকানও আছে, তোমাদেরকে আমি বলেছিলাম একদিন। তো আমি বেশিরভাগ অ্যাপোলো আর আমার ওই দাদার দোকান থেকে জিনিস কিনি। তো ওরা এখন আর ওই খবরের কাগজে মুড়েও দেয় না, কালো প্লাস্টিকেও দেয় না। একটা সময় ছিল, একটা সময় প্যাকেটে, এবং মেয়েরা লজ্জা পেত রীতিমতো, মানে পিরিয়ড মানে ন্যাপকিন কিনতে লজ্জা পেত, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে এখন আর এরকম ব্যাপার নেই। আমি তো অ্যাপোলোতে এমনিভাবেই নিয়ে আসি, এমনিভাবেই চাই, আর ওরা এমনিভাবেই দেয়। এখন আর ওরকম ব্যাপার নেই। তো যাই হোক, ওদের ওখানে কোথায় আছে আমি বলতে পারবো না, কিন্তু কথাটা হচ্ছে ভাই, অনেকে একটা কথা বলেছে যেটা সত্যিই খুব মানে প্রযোজ্য, যে ভাই তুমি পিরিয়ড মানছো না, পিরিয়ডের ব্যাপার নিয়ে তোমার নাক সিটকানি ঠিক আছে, তাহলে তুমি কেন ওয়েট করছিলে যে তোমার পিরিয়ড হয়েছে বলে তোমার বর এসে তারপরে ঠাকুর দেবে? যদি তুমি ব্রড মাইন্ডেড হও, যদি তুমি পিরিয়ড ব্যাপারটাকে নর্মাল জিনিসই ধরো, জ্বর জ্বালার মতো, যদিও এটা কোনো শরীর খারাপ নয়, তবুও এটা জ্বর জ্বালার মতো নর্মাল জিনিস ভাবো, আর এটা মেয়েদের তো এমনি হয়, এটাকে অস্বীকার করা মানে আমরা আমাদের মানে যে কুমড়ো পুজো সেটাকে অস্বীকার করা, মানে কুমড়ো পেটু ওঠাটাকে অস্বীকার করা এবং বাচ্চার এই ব্যাপারটাই অস্বীকার করা, এই কথাটা যদি সত্যিই তুমি মানো, তাহলে তুমি ঠাকুর কেন দিতে পারোনি? তোমার বর না থাকলে তুমি কেন ঠাকুর দাওনি? কারণ তুমি যদি এতটাই ব্রড মাইন্ডেড হও, তাহলে এই ব্যাপারটায় কেন ব্রড মাইন্ডেড নও? কারণ তুমি নিজে বললে মা সারদা রীতিমতি অবস্থায় ভোগ ফোগ রান্না করতো, তাহলে যদি তুমি এই উদাহরণটা দিয়ে আসো তার মানে তুমি মানো না। তাহলে তুমি যখন মানো না, তাহলে তুমি ঠাকুর দেওয়ার জন্য বর সন্ধেবেলা কখন আসবে তার পর্যন্ত ওয়েট করছিলে কেন? রাইট কথা, যে বলেছে একদম ঠিক বলেছে। আচ্ছা, এইবার আরও একটা জিনিস হলো, সেটা হচ্ছে ও বলল যে ইনার ওয়্যার যেগুলো দেখা গেলে খুব এই হ্যান ত্যান, আমি যদিও ঢাকা দিই কিন্তু এগুলো কোনো ব্যাপার না, হ্যানা ত্যানা। তখনই লোক ওকে প্রশ্ন করেছে, সে তো বুঝলুম তুমি খুব ব্রড মাইন্ডেড, তাহলে তুমি ওই বড় চ্যানেলের যে ফিমেল ওনার, তার যখন ওই ছাপা ছাপা ফুল প্যান্টি দেখা গেছিলো, তখন তুমি সেটা নিয়ে কথা বলেছিলে কেন? কারণ এটা কি ব্যাপার আছে তাহলে? তুমি নিজে সেই জিনিসগুলোই করছো, তুমি তোমার শুকনো পাঁচু দেখাচ্ছ, তুমি এটা নিয়ে নাকি তোমার নাক সিটকানো নেই, তাহলে তুমি এগুলো তাহলে এ করছো। দেখো একটা কথা বলি, তাহলে আমাদের এই ইনার ওয়্যার ব্যাপারটা আসতো না, এই কনসেপ্টটা আসতো না, আর এই প্রাইভেট পার্টস বলে জিনিসটা আসতো না। যদি এরকম হাত, মুখ, চোখ, ঠ্যাং এসবের মতো প্রাইভেট পার্টসও দেখানো যেত, তাহলে কি সেটা প্রাইভেট পার্টস হতো? হতো না। তাহলে এমনি আমরা জামা কাপড় শুকনো দিলে যেরকম নর্মাল হয়, সেখানে ওইগুলো শুকনো দিলেই লোক তখন অন্যরকমভাবে দেখে। তবে হ্যাঁ, মানুষ অনেক এখন ব্রড মাইন্ডেড হয়ে গেছে, এইসব ছোট্টখাট্ট জিনিসগুলোতে মানুষ আর একদমই পাত্তা দেয় না, এই জিনিসগুলোকে মানুষ ইগনোর করে। কারণ এখন জানো তোমরা ক্লিভেজ মানে দেখা যাচ্ছে এরকম ধরনের ড্রেস আপ হামেশাই লোক করে, এগুলো নিয়ে আর মাথা ব্যথা নেই। কিন্তু একটা সময় বাবা, আচ্ছা, তারপরে ওড়না না নিয়ে এখন হামেশাই লোক রাস্তায় যাতায়াত করে, তাতে নিয়ে কোনো নাক সিটকানো নেই। কিন্তু একটা সময় ছিল কিছু হোক না হোক ওড়না নিয়ে যেতে হবে, ঠিক আছে, অনেক কিছু ব্যাপার ছিল। এখন ড্রেস সেন্স নিয়ে এখন মানুষ অনেক মডার্ন চিন্তাভাবনা রাখে এবং এত ছোট ছোট জিনিসগুলোকে এত গুরুত্ব দেয় না, লাইফে অন্য অনেক জিনিসের গুরুত্ব দেওয়ার আছে। কিন্তু এইবার তোমরা বলতে পারো তাহলে ওকে কেন বলে? ওকে বলে কারণ ও সবাইকে বলে রেখেছে। ও যেহেতু বড় চ্যানেলের ফিমেল ওনারকে বলে রেখেছে এই প্যান্টির ব্যাপারটা, তাহলে যদি সেম জিনিসটা ও করে তাহলে বলবে লোকে। আচ্ছা, এখনও বলছে যদি এগুলো দেখা যায় কি ব্যাপার, এগুলো কিচ্ছু ব্যাপার না। কিন্তু যখনই ও আমাদের ইপু দিদি একটা থাইস দেখা যাচ্ছিল এরকম ধরনের জামা কাপড় পরেছে, তখনই ও কেড়ে কেড়ে রব তুলেছে, অথচ নিজে পাছু কাটু একটা পরে ঘুরছে, ও এইসবগুলো নিয়ে তখন নাক উচকাচ্ছে। আমার বক্তব্য ভাই, তুমি যদি মডার্ন হও, তোমার চিন্তা ভাবনা যদি মডার্ন হয়, তাহলে তোমার নিজের ক্ষেত্রে যেমনি প্রযোজ্য, অপরের পক্ষেও তো প্রযোজ্য। এই যে ইপু দিদির ননদ, ইপু দিদির মেয়ে বা ইপু দিদি যে ধরনের ড্রেস পরেছিল, মানে ইপু দিদির ননদ আর মেয়ে রেগুলার বেসিসই পরে ওরকম ধরনের ড্রেস, তো সেইগুলো কোনো ম্যাটার না ওইসব জায়গাতে, তাই জন্য ওরা পরে। কারণ ওই ইপু দিদির ননদ ভদ্রমহিলা ব্যাঙ্গালোরে থাকতেন, তাই এখানে ওগুলো ব্যাপার প্রথম। আচ্ছা, আর মেয়েটিও পড়াশোনা করার জন্য বাইরে গেছে বা ওনারাও যে ফ্ল্যাটে থাকে, তো সেখানে এইসব এই কেন ড্রেস ওই কেন ড্রেস এই নিয়ে কোনো মাথা ব্যথা নেই। এবার ইপু দিদিও যে ড্রেসটা পরে নাচা কোদা করেছিল, আমি তখনও বলেছি এখনও বলছি, ওগুলো হচ্ছে ওইটা ইপু দিদির মেয়ের ড্রেস, এটাই ইপু দিদি পরেছিল। তো সেই সব জিনিসগুলো যদি মেনটেন করতে পারে আর বাড়ির লোকেরা যদি কোনো রকম বাদ না সাধে সেই সব জিনিসে, তাহলে অসুবিধা কি আছে? কোনো অসুবিধা নেই। অসুবিধা আছে কি? নেই তো। তাহলে এই হচ্ছে প্রবলেম। যদি কারোর কোনো ব্যাপারে না কুচু থাকে, তাহলে তার নিজের ব্যাপারেও থাকবে, পরের ব্যাপারেও থাকবে। আর যদি কেউ মডার্ন লিবারাল হয় তাহলে তো সবার ব্যাপারে হবে, কিন্তু এ হচ্ছে শুধু নিজের বেলায় লিবারাল, অন্য লোকের বেলায় সব সময় বলবে। তার জন্যই একে লোকে বলতে আসে, নাহলে কি জন্যে ওকে বলতে আসবে তোমরা বলো তো? কারণ সত্যিই তো এই সব জিনিস নিয়ে এখন আর বলার মতো কিছু নেই। এরপর চলে এসেছে মোক্ষম জিনিসটা, সেটা কি? সেটা হচ্ছে বলছে তুমি এত মডার্ন, এত ব্রড মাইন্ডেড, তুমি এইসব নিয়ে এমনিই কালচার করতে পারো, এবং তুমি বলছো এগুলো লোকানো চোরানোর জিনিস নেই, তাহলে সেই রকম ব্রড মাইন্ডেড মহিলা কি করে তুকতাক প্রমোট করে? পয়েন্টটা ধরেছে একেবারে জবরদস্ত, যে যেই মহিলা এত ব্রড মাইন্ডেড, যে মহিলা এত বড় বড় কথা বলছে যে এইগুলো কি ব্যাপার আছে, হ্যানা ত্যানা অমুক তমুক, তাহলে সে তুকতাক বিশ্বাস করবে? তাহলে সেই সময় তোমার আবার কুসংস্কারে আচ্ছন্ন মন, তুকতাক গুনতুক হ্যান ত্যান। তুমি হচ্ছে জ্যোতিষ বিশ্বাস করো না, ভালো কথা, জ্যোতিষ বিশ্বাস করো না, অথচ জ্যোতিষের কাছে গেছো, এবং জ্যোতিষের কাছে গেছো শুধু না, জ্যোতিষের কাছে গিয়ে জানতে পেরেছো যে তোমাকে বলেছে কুকুর হইতে সাবধান, দেনান দেন তোমার পোষ্য বিদায় করার জন্য তুমি উঠে পড়ে লেগেছিলে, অথচ তুমি কিন্তু বিশ্বাস করো না, ঠিক আছে? আচ্ছা গেল। তুমি এত ব্রড মাইন্ডেড, তুমি মা সারদাকে নিয়ে আসছো যে তিনি সেই সময় ভোগ রান্না করতো, তাহলে তিনি যদি রান্না করতো এবং তুমি যদি তার পথে মানে আর কি চলো, তাহলে তুমিও তোমার ওই অবস্থায় ঠাকুর ফুকুর সবই দেবে, কারণ তুমি ওটা মানো, এবং তোমার সেখানে যদি 100 জনও বলে তোমার কিছু যায় আসে না, তাহলে তুমি বরের জন্য ওয়েট করছিলে কেন? 2 নম্বর। আচ্ছা, এবার তুমি বলছো যে এইসব মানে ইনারওয়্যার এগুলো দেখা গেলেই বা কি আছে, তাহলে তুমি অন্য লোকের কথাটা কেন বলেছো যে এইগুলো দেখাচ্ছ? এই জন্যই তোমাকে বলছে। আর তারপরে আজকের ডেটে তুমি যেটা বলছো সেটা তো হাত পারকার দিয়া, সেটা হচ্ছে যে তুমি এক মাস অন্তর চাদর চেঞ্জ করো, আর তুমি বলছো যে তুমি তুকতাক গুনতুকের জন্য বাড়ি ছেড়েছো, তাহলে তোমাকে লোকে বলবে না? তুমি একধারে ব্রড মাইন্ডেড, একধারে কুসংস্কারাচ্ছন্ন, সেটা কি করে হয়? তাহলে দুটোর মধ্যে তো কন্ট্রাডিকশন। যে সত্যিই ব্রড মাইন্ডেড তাহলে সে আর যাই হোক তুকতাক গুনতুক মানবে না, বুঝলে? আর যে মানে এইসবগুলো মানে, তাহলে সে সবটা মানবে। তোমার একই অঙ্গে দুইটা রূপ দেখা যাচ্ছে, এই জন্যে ঝামেলাটা, বুঝলে কি না? যাই হোক, বোতল কি কইছে? বোতল কইছে তিনজনের ভিডিও বোতল দেখে, ইপু দিদি, সীমা দিদি আর আমাদের রিম্পা দিদি। তো এই তিনজনের ভিডিও দেখে। এইবার সীমা দিদির ভিডিও অলওয়েজ এন্টারটেনার, সীমা দিদি, তার জন্য ওর ভিডিও দেখে। একদম ঠিক কথা, সীমাদি কিন্তু খুব ভালো এন্টারটেনার। সীমাদিকে যারা পছন্দ করে তার এই এন্টারটেনার নেচারের জন্যই তাকে পছন্দ করে। ভিডিওতে কি তাকে, তার থেকেও বড় কথা উনি নিজে একজন ভীষণ ভালো এন্টারটেনার। আচ্ছা, রিম্পার ভিডিও কেন দেখে? কারণ রিম্পাকে পছন্দ বা ভালো লাগে বা যাই হোক, তাই জন্য রিম্পার সঙ্গে রিম্পার ভিডিও দেখে। আর ইপু দিদির ভিডিও দেখে কারণ ইপু দিদিকে নজরে নজরে রাখে, আর কিন্তু কারোর ভিডিও দেখে না, বুঝতে পেরেছো?
প্রয়োজনই পড়ে না কারোর ভিডিও দেখতে। কিন্তু তোমরা কিন্তু জানো যে কিছুদিন আগে পর্যন্ত এক একটা কন্ট্রোভার্সি চ্যানেলে তিনটে তিনটে কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে ও ভিডিও করছিল, এখন বলছে দেখি না। এবার তারপরে ও অশ্বত্থামা হত ইতি গজর মতো বলেছে যে রোজ দেখি না, এদের তিনজনের ভিডিও রোজ আপ টু ডেট হয় ও, আর তাছাড়া যাদের ভিডিও যখন যাকে কন্টেন্ট করে তাকে দেখে, বুঝতে পেরেছো? এইবার এসে গেল <clears throat> যে এ বলেছে যে এ যে গ্রুপে ছিল সেই গ্রুপ থেকে মানে গ্রুপ ওকে এতদিন টেনে রেখেছিল, আজকে যদি ওই গ্রুপের লোকজন মানে ওর পায়ে পথে না হতো তাহলে ও অনেক দূরে পৌঁছে যেত। এই গ্রুপের জন্যে ওর হচ্ছে অ্যাকচুয়ালি স্পয়েল হয়েছে কেরিয়ার, মানে ও বেশি দূর এগোতে পারেনি, মানে গ্রুপের লোকেরা ওর পা টেনে ধরেছে। আচ্ছা বাই the way, দু ধরনের লোকজন হয় কিন্তু, একটা হচ্ছে গ্রুপ করা লোকজন আর একটা একলা চলো লোকজন। একে যদি আমি ধরে নিই যে এ একা চলার মনোবৃত্তি পোষণ করেছিল, তাহলে প্রথম দিকে গ্রুপের মধ্যে ঢুকেছিল কেন? অ্যাকচুয়ালি গ্রুপে ঢুকেছিল ফেভার নেওয়ার জন্য, যে আমি ভাই কন্টেন্ট র্যান্ডমলি করে যাব আর আমার এগেনস্টে যারা ভিডিও করবে তোমরা তাকে নিয়ে ভিডিও করে যাবে, আমি বড় ব্লগারদের নিয়ে ভিডিও করে যাব, বুঝতে পেরেছো? তাতে কি হবে, তোমরা অলওয়েজ আমার নিচে থাকবে, আমি উপরে, আমাকে যারা অ্যাটাক করবে তাদের নিয়ে তোমরা কাজ করবে। আর এখানেই হেল্প করেছিল ওকে হার্ট। উনি এটা বোঝেনি যে অ্যাকচুয়ালি যদি এরকম হয় আমাকে কেউ অ্যাটাক করছে আর আমি তাদেরকে পাত্তা দিচ্ছি না, আমার হয়ে অন্য কেউ সেই অ্যাটাকগুলো রেগুলার বেসিস নির্মূল করছে, তাহলে কি হলো, সে তো আমার নিচে হয়ে গেল। এইটাই করতে চেয়েছে, ও দল করতে চায়নি বা ও একলা থাকতে চেয়েছে, একদম না। ও সবসময় এটা চেয়েছে আমি যদি দলেও থাকি আমি রানি, আমি যদি একাও থাকি আমি রানি। তো এই মেন্টালিটির জন্যই কিন্তু সমস্যাটা একটা সময় তৈরি হয়েছিল। কারণ হচ্ছে দেখো যে গ্রুপের তো একটা সিস্টেম থাকে, যে কোনো গ্রুপে থাকো তার একটা নিয়ম সিস্টেম থাকে, তো ও সব সময় সেই নিয়মের বাইরে চলে গেছে। যখন কিনা ওই গীতা দিদির সঙ্গে ওর ভাব ভালোবাসা বিনিময় হয়েছিল তখন সবাই সেটার এগেনস্টে করেছিল, কারণ তখন এরকমই ছিল যে গ্রুপের লোকেরা একত্রিত থাকবো, এই গ্রুপের লোক ওই গ্রুপের লোকের সঙ্গে কথা বলতে পারবে না, ওদের ওখানে লাভ রিয়াক্ট দিতে পারবে না, ওদের ভিডিওতে মেসেজ করতে পারবে না, কমেন্ট করতে পারবে না, কিছু করতে পারবে না, এরকম একটা গ্রুপিজম চলছিল। তো সেই সময় যদি যারা হাটকে তুমি যদি অন্য গ্রুপের লোকের সঙ্গে মিলন হবে কতদিনে করো, তাহলে লোকে তো বলবেই। আর সেটাই কিন্তু হয়েছিল, আর তার জন্যই গ্রুপের মেম্বাররা রেগে গিয়ে আউটবাস্ট করেছিল এবং একটার পর একটা ভিডিও নাম ছিল, কারণ তখন সিস্টেমটাই ওরম ছিল। আর যদি তুমি গ্রুপের মধ্যে না থাকতে, প্রথম থেকেই একলা চলো রে ব্যাপারটা থাকতো, তাহলে তো এই জিনিসটা হতো না। কিন্তু তুমি গ্রুপের থেকে ফেভার নেবে, তোমাকে কেউ আক্রমণ করলে তুমি সেই আক্রমণের জন্য এই গ্রুপের লোকেদের কাজে লাগাবে, আর তারপরে তুমি বলবে যে না আমি আমার মতো করে চলবো, তাহলে কি হয়? তুমি তাদের ফেভার যেমন নেবে তেমনি তাদেরকে নিয়ে তোমাকে চলতে হবে। গ্রুপের সিস্টেম এটা। লিডার যদি মনে করে আমি লিডার, আমি গ্রুপ চালাচ্ছি, ধরো এরকম হয়, তাহলে সেই লিডার নিজের মনমানি সবসময় করতে পারে? এত সহজ? তাহলে তো সে গ্রুপই চালাতে পারবে না। তো যাই হোক, এইটা হয়েছে প্রথম সমস্যা। তার পরবর্তীকালেও সেম জিনিসটাই ও করেছে, যেটা কিনা হচ্ছে ম্যান্ডুর সময়। ম্যান্ডুর সময় ওরা তখন একটাই দলে ছিল, কিন্তু ম্যান্ডুর সঙ্গে এ আলাদাভাবে দেখা করতে গেছিল, যেখানে এ সবার সাথে আলোচনা সব কিছু নিয়ে করে এবং সব কিছু সেই সময় হাটকে জিজ্ঞেসে করেই করে, ইভেন একটা ফোন কিনলেও জিজ্ঞেসে করে করে। তো ওদের মধ্যে অন্তরঙ্গতা বা ঘনিষ্ঠতা সেরকম লেভেলেরই ছিল অ্যাজ আ ক্রিয়েটার। তো সেই জায়গা থেকে যখনই সেই জিনিসটাকে সে সাপ্রেস করে গেল, তখনই ওরা বুঝতে পারলো যে কন্টেন্টটা শুধুমাত্র নিজে একা করবে বলেই এই ধান্দাটা করেছে। এবং তারপর থেকেই হাউমাউটা শুরু হলো, ঝগড়া ঝামেলা শুরু হলো। এইবার সেই মুহূর্তে তখন ও ওই গ্রুপে যেহেতু সবাই ওকে নিয়ে ভিডিও করছিল, তখন একটার পর একটা ভিডিও নামছিল, একটার পর একটা ভিডিও নামছিল, তখন অ্যাকচুয়ালি গ্রুপ একদিকে ও একদিকে হয়ে গেল, ঠিক আছে? এইবার তখন ও কি বললো যে সবাই আমার পিছনে লেগেছে। এবার সত্যি কথা বলতে তখন আমরা নতুন নতুন আমরা ভাবছি যে এত এত ক্রিয়েটার কেন ওর এগেনস্টে কথা বলতে শুরু করেছে। স্বাভাবিক এই প্রশ্নটা আমার তো অন্তত জাগবে, আমার জেগেছে যে কি ব্যাপার আছে। আর আমি এটাও বুঝিনি যে কে কাকে তখন কিভাবে ইউজ করেছে, কিভাবে কাজ হতো এখানে গ্রুপে। আমি শুধু দেখলাম যে ম্যান্ডুর সঙ্গে দেখা করেছে, ম্যান্ডুর সঙ্গে ভিডিও দিয়েছে একটা সেই ব্লগ চ্যানেলে। তো ম্যান্ডুর সঙ্গে এর এইটার পরেই এরা একটা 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 করে প্ল্যান পটিং করে ভিডিও নামাচ্ছে। ম্যান্ডুর এই ব্যাপারটা এরা মানছে না। তখন আমার সন্দেহ হলো যে ভাই এটা কেন, একটা মেয়ে তাকে ব্লগার ডেকেছে, সে গেছে, গিয়ে তারকে হেল্প করেছে, কিছু করেছে, সেটা তার ব্যাপার, সেটা এদেরকে জানিয়ে যেতে হবে কেন, তার একটা প্রাইভেসি নেই? তো আমি তো তখন বুঝিনি এদের ভিতরে এরকমই চলে, এ সবসময় সবাইকে দিয়ে ইউটিলাইজ করিয়ে নেয়, আর এ নিজেকে শেরনি মনে করে যে না আমি যদি আমার দ্বারা মানে আমাকে কেউ কিছু করে দেনান দেন এরা ঝাঁপিয়ে পড়বে। আর তখন সত্যি কথা এই অনেস্ট দলটাকে লোক অনেক ভয় পেত, কারণ এত বড় দল ছিল আর শয়ে শয়ে ভিডিও নামাবে। ধরো আমার এগেনস্টে কেউ একজন ভিডিও করেছে, তাহলে তারপরে আরও সবাই একই ধরনের তোমাকে অ্যাটাক করার জন্য ভিডিও করবে, আর সেই লেভেলের ভাষা, তো স্বাভাবিক সবাই ভয় পেত, ঠিক আছে? তো সেই জায়গা থেকেই কিন্তু প্রবলেমটা শুরু হয়েছিল। আজকের কি বলছে, আজকে বলছে আমি যদি একা চলতাম তাহলে আমি ধরাছোঁয়ার বাইরে হয়ে যেতাম, এরা আমাকে ধরতেই পারতো না। আর এদিকে আর্টের ভিডিও মোটামুটি তোমরা সবাই দেখেছো, তো সেখানে কি বক্তব্য যে কিভাবে তাকে ইউটিলাইজ করেছে, ঠিক আছে, মানে কন্টেন্টের ইউটিলাইজ, অন্য কিছুর কথা বলছি না। তো সেই মানে যে আমাকে এরা অ্যাটাক করছে, তোমরা ভিডিও নামাও, হ্যানা ত্যানা অমুক তমুক, এটা বলছি। তাহলে চিন্তা করতে পারছো? তো এইভাবে চলেছে। এখন বলছে যে আমি যদি একা থাকতাম তাহলে আমার এরমভাবে এরা এই করতে পারতো না। যার একা থাকার মনোবৃত্তি তাকে প্রথম থেকে থাকতে হয়। সে যদি মনে করে আমি ইউটিলাইজ করবার জন্য আমার গ্রুপের সমস্ত লোককে কাজে লাগাবো, তারপর আমার কার্য মিটে যাবে, আমি পুরুত করে কেটে পড়বো, করে আমি আমার মতো করে চলবো, তখনই তো ঝামেলাটার সৃষ্টি হয়। আমাকে তো কেউ এই কথাটা বলতে পারবে না, কারণ আমি কোনো দলে নেই। আমাকে কেউ বলতে পারবে না যে আপনার জন্য আমি ভিডিও নামিয়েছি, আপনি আমাদের বলেছিলেন, আমি আর সহ্য করতে পারছি না। বা আমাকে কেউ এটা বলতে পারবে না যে তোমার হয়ে ভিডিও নামিয়েছি, তুমি এখন কি করে ওই দলে গেলে, ওই দলে গেলে, না, বলতে পারবে না তো। কারণ আমি প্রথম থেকেই একলা চলো, আমার কোনো গ্রুপও নেই, আমার কোনো দলও নেই, আর করবোও না কোনো দিন। কারণ দলে থাকতে গেলে কিছু এথিক্স মেনটেন করতে হয়, যেটা আমার দ্বারা হয়তো সম্ভব হবে না। আমি আমার মনের মর্জির মালিক, তাই আমি একাই একাই চলবো। তো সেটা প্রথম থেকে হওয়া উচিত ছিল। তুমি সবার ফেভার নিয়ে নিজের জায়গাটা স্টেবল করবে, আর তারপরে তুমি বলবে একলা চলো মেন্টালিটি নিয়েছি, তাই কি কখনো হয়? তুমি সবাইকে ইউজ করে বেড়াবে, আর তোমার বেলায় হলেই ফস করে উঠবে, সেটা কি করে হয়? যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।